আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো দেখেন আমরা চলে আসছি সালালার মেন রোডে চলে আসছি। তো এই যে পাহাড়গুলা দেখেন, বিশাল বড় বড় পাহাড়। তো দুই পাহাড়ের আমার হাতের বাম সাইডে পাহাড়গুলো অনেক বড়, হাতের ডাইন সাইডে আর কি ছোট। তো দেখেন সবুজ কালার, আর আমাদেরকে তো বৃষ্টি একবারে ঢাইকা রাখছে, কোনো কিছু দেখা যাচ্ছে না। যেমন শীতকালে কুয়াশা অন্ধকার হয়ে যায়, একে ঠিক এরকম। এত বৃষ্টি মানে বলা বাহিরে, কিন্তু বৃষ্টি হচ্ছে কি বাতাসের মতন উড়ে নিয়ে যেতেছে, কোনো পানি নেই তেমন একটা, হালকা পাতলা পানি হচ্ছে। দেখেন কত সুন্দর, ওমর জানালা দিয়ে হাত বাড়াচ্ছে, আমিও খুব মজা করছিলাম। এত সুন্দর ঠান্ডা হাওয়া বাতাস, যা খুবই ভালো লাগছে। তো আমি আবার জানালা দিয়ে একটু ভিডিও করতেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। দেখেন কত সুন্দর পাহাড় কিভাবে কাইটা রাখছে। আর সামনে ওই যে গাড়িটা, এটা আমার মালিকের সেজো ভাইয়ের। আমরা চার পাঁচ গাড়ি একসঙ্গে বের হয়েছি। যে জায়গায় আমরা দাঁড়াইছি সবাই একসাথেই দাঁড়াইছি, একসাথে আবার ই করছি। তো দেখেন কত সুন্দর সবুজ কালার, যা অবাক একটা কাণ্ড, নিজে চোখে না দেখলেই নাই। এটা তো প্রথম শুরু, আরও ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। অনেক সুন্দর সুন্দর জায়গায় যাব ইনশাল্লাহ ঘোরার জন্য, ওইখানে আপনাদের সাথে ভিডিও শেয়ার করব। আপনারা সঙ্গে থাকবেন, আমাকে একটু আমার জন্য দোয়া করবেন, আর আমার সাথেই এই সাথেই থাকবেন। আর হচ্ছে কি আমরা দেখেন যাইতে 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 মানে সারাদিন পার হয়ে গেছে গা। এখন বিকাল বাজে পুরাই 5টা, আমাদেরকে একেবারে সন্ধ্যা হয়ে গেছে। দেখেন আমরা মেইন রোডের কাছে চলে আসছি, এই গোলচক্করের। এখন গোলচক্করটা পার হব, পার হয়ে আর কি ভিতরে যাইয়া তারপর দেখেন আমরা কি করি, অনেক ঘুরে মানে ঘুরতে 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 আমরা বাসায় এখনও যায় পৌঁছতে পারিনি, বুঝছেন? সারাদিন এই গাড়ির ভিতরে কয় ঘন্টা গাড়িতে ছিলাম জানে না, পুরায় 13 ঘন্টা গাড়িতে ছিলাম, 13-14 ঘন্টা। তো দেখেন আমরা রোড পার হয়ে আমরা একটা গোলচক্কর পারে একটা মাঠে যাই, মাঠে ওখানে খাবার কিনি। মাঠটা খুবই সুন্দর দেখবেন, তো আমার কাছে খুবই ভালো লাগছে। আর কত গাড়ি এখানে, যে কত মানুষ আসছে এই সালালা ঘোরার জন্য, যা বলার বাহিরে, বললা বোঝান যাবে না। জায়গাটা এত সুন্দর একটা জায়গা লে। তো আমি মাত্র যাইতাছি। তো দেখেন আমরা এখানে খাওয়া দাওয়া শেষ করে ফেলাইছি। মাঠটা বিশাল বড় একটা মাঠ, মাঠের ভিতরে আমরা সবাই খাওয়া দাওয়া করছি গোল করে বসা। তো দেখেন কত মানুষ এখানে বসে এসে খাচ্ছে। আর খাবারের টাইমটা হচ্ছে কি আপনার একবারে 6:45টার মতন বাজে আছে গা খাবার খেতেতে, কারণ কোনো জায়গায় খাবার পাচ্ছিলাম না, শুধু মরুভূমি আর মরুভূমি, কোনো জায়গায় দোকানপাট পাচ্ছিলাম না, এই জন্য খাবারটা অনেক লেট হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর কেমন হয়েছে অবশ্যই জানাবেন, জানাতে ভুলবেন না। যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।